নমস্কার, Jyotirmoyee Deboshree. 21শে June অবধি আমরা একটি যোগ পাবো, রাজযোগ, যেটিকে বলা হয় রাজযোগ, রবি বৃহস্পতির যোগ। এই যোগটি আমরা দুটি ঘরে পাবো, মেষ রাশিতে একবার, বৃষ রাশিতে একবার। এই যোগটি সাধারণত আমরা বছরে একবার পাই, যে কোনো ঘরে, যে ঘরে বৃহস্পতি বসে থাকে সেই ঘরে যখন রবি আসে তখন আমরা এই যোগটি পাই। কিন্তু বহু বছর পরে এই যোগটি আমরা পাচ্ছি ঠিক বছরে দুবার, একটি বছরে দুবার পাচ্ছি রবি এবং বৃহস্পতি যোগ। এই যোগ যখন যে ঘরে হয় বিভিন্ন রাশির, যেমন লগ্নে যদি হয় পঞ্চমে, লগ্নে পঞ্চমে নবমে ভাব, লগ্ন ভাব, পঞ্চম ভাব, নবম ভাব, দশম ভাব, একাদশ ভাব, যে যে রাশির হয় সেই সেই রাশির কিন্তু বিভিন্নভাবে তারা ভালো কিছু তাদের জীবনে এসে যায়। বা যে লগ্ন নিয়ে বা এই সময় যারা যে সন্তান যাদের জন্মাচ্ছে, এই যোগ নিয়ে যারা জন্মাচ্ছে তাদেরও কিন্তু একটা ভালো ক্রিয়েট হয়, সেটা যে যে ঘরে হয়। কবে হবে এই যোগটি? এই যোগটি হবে 13ই এপ্রিল থেকে শুরু হয়েছে। 13ই এপ্রিল থেকে রবি এসছে মেষ রাশিতে এবং এখানে থাকবে এপ্রিল মাসের 30 তারিখ অবধি। এই রবি এবং বৃহস্পতি যোগ এপ্রিল মাসের 30 তারিখ অবধি আমরা মেষ রাশিতে পাবো। তারপরে 30 তারিখের পরে ট্রানজিট করে যাবে বৃহস্পতি। এইটা ট্রানজিট নিয়ে তো আমি কন্টিনিউয়াস প্রত্যেকটা রাশির আমি করেছি, আপনারা আগে দেখেই নিয়েছেন। এবং বৃহস্পতি বৃষ রাশিতে ট্রানজিট করে যাবে 31 তারিখে। ট্রানজিট করার পরে আবার মে মাসের 14 তারিখে রবি আবার চলে যাবে বৃষ রাশিতে। আপনারা সবাই জানেন, আগেও আমি প্রোগ্রাম করেছি, রবি সাধারণত এক এক মাস বাংলা মাসের, যেমন বৈশাখ মাসে মেষের ঘরে থাকে, জ্যৈষ্ঠ মাসে বৃষ রাশিতে এসে যাবে, বৃষ রাশিতে এক মাস থাকবে। এবং বৃষ রাশিতে এই এক মাস বৃহস্পতি এবং রবির এই রাজযোগটি এইখানে এক মাস থাকবে। তাহলে কি হলো, এই বৈশাখ মাসের যদি আমরা মাস ধরি, বছর ধরি, 1431 সাল, সেখানেও কিন্তু সংগঠিত হচ্ছে যে বছরে দুবার রবি বৃহস্পতির কানেকশন হচ্ছে। আর যদি আমরা 2024 সাল ধরি, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বছরে দুবার এই রবি এবং বৃহস্পতির কানেকশন আমরা এই বছরে দেখতে পাচ্ছি। তাহলে এই রবি আর বৃহস্পতি যখন মেষ রাশিতে থাকছে তখন কোন কোন রাশির আমরা খুব ভালো দিক দেখতে পাবো, বা যখন বৃষ রাশিতে থাকছে তখন কোন কোন রাশির আমরা ভালো সময়টা দেখতে পাবো এবং সেই মাসটা তাদের খুব ভালো যাবে। আমি আগেই বলেছি লগ্নভাবে যখন থাকে, অর্থাৎ মেষ রাশি, রাশিতেই যখন এই রাশি মানে এই রাজযোগটা হয় তখন কিন্তু তার রাজযোগের মতনই প্রভাব পড়ে, অর্থাৎ রাজাধিরাজ বা তার বিশ্ববিখ্যাত হওয়ার একটা সম্ভাবনা থাকে বা তার সেই সময়টা খুব ভালো যায়। এবং লগ্নে কেউ যদি নিয়ে জন্মায় রবি বৃহস্পতি যোগ, মানে এই সময় যে বাচ্চাগুলো জন্মাচ্ছে ঠিক এই রবি বৃহস্পতি যোগ নিয়ে জন্মাচ্ছে, তার মানে তার একটা খ্যাতি হওয়ার সম্ভাবনা থাকবে, তার সে ইন ফিউচারে একটা ভালো জায়গায় পৌঁছতে পারবে। এরপরে দেখতে হবে যে পঞ্চম ভাব, এবং যার হচ্ছে পঞ্চম ভাবে যেটা হবে, বা যার দশম ভাবে হবে, যার একাদশ ভাবে হবে, নবম ভাবে হবে। তো পরবর্তী রাশি আসছে কর্কট রাশি। কর্কট রাশির প্রথমে দশম ঘরে হচ্ছে, পরে হচ্ছে একাদশ ঘরে। তো প্রথম যে দশম ঘরে হচ্ছে রবি বৃহস্পতির প্রভাব, এই রবি বৃহস্পতির প্রভাবে কিন্তু আয়ের জায়গা, কর্কট রাশির আয়ের জায়গা স্টেবল হবে। অর্থাৎ অনেক সময় দেখা গেছে যে ঢাইয়ার জন্য, এই সময় তো ঢাইয়া চলছে, ঢাইয়ার জন্য অনেকেরই প্রভাবটা একটু খারাপ চলেছে, বা অনেকটা সময় রবি নিচস্থ ছিল বলে বা রবি অষ্টমে ছিল বলে আয়ের দিকটা একটু প্রবলেম হয়েছে। সেখানে কিন্তু এই 15 দিন বা 16 দিন যেটা আপনি পাচ্ছেন কর্কট রাশির জাতক জাতিকারা তাদের দশম ভাবে, সেই জায়গাটা কিন্তু কর্কট রাশির জাতক জাতিকাদের একটা ভালো সময়। তারপরে আসছে সিংহ রাশি। সিংহ রাশির এখন প্রভাব চলছে নবম ভাবে, আর কিছুদিন পরে চলে যাবে সেটা দশম ভাবে। তাহলে নবম ভাবে ভাগ্য একটা সঙ্গ দিচ্ছে, ভাগ্যের সাথ দিচ্ছে, নতুন কাজ বা নতুন কাজের সোর্স অথবা নতুন কাজের শুরু আপনারা এই সময় করতে পারেন। অর্থের জায়গায় যাদের একদম ভাগ্য সঙ্গ দিচ্ছিল না, পরিশ্রম করছিলেন পাচ্ছিলেন না, তাদের সেই জায়গাটা পাসবে। এবং দশম ভাব সবসময় আমরা আয়ের জায়গা ধরি, দশম ভাবের জায়গাটাও আপনাদের এই সময় আয়ের জায়গাটাও আপনাদের বেড়ে যাবে। আমি দুটো জায়গাতেই একসঙ্গে, যেহেতু দুটো মাসেই হচ্ছে, এই জন্য দুটো জায়গাতে আমি একসঙ্গে আপনাদেরকে আলোচনা করে দিচ্ছি। এরপরে আসবে কন্যা রাশি। কন্যা রাশির কিন্তু নবম ভাবে হবে, যখন বৃষ রাশিতে যাবে কন্যা রাশির নবম ভাবে আসবে। তাহলে কন্যা রাশির জাতক জাতিকাদের এমনিতেই কেতু বসে আছে তাদের রাশিতে এবং সমসপ্তমে বসে আছে রাহু, এবং রাহু মঙ্গলের কানেকশন এপ্রিল মাসের 23 তারিখ থেকে হবে। যেহেতু রাহু মঙ্গলের একটা কানেকশন হবে, কন্যা রাশির জাতক জাতিকারা একটু এমনিতেই চাপে, সেই চাপের থেকে উদ্ধার হবে কোন সময়? যখন আবার মে মাসের 14 তারিখ থেকে নবম ভাবে বৃহস্পতি এবং রবির এই রাজযোগটি ঘটবে, তখন যতটা আপনাদের কন্যা রাশির জাতক জাতিকারা যে চাপে পড়েছিলেন সেই চাপের জায়গাটা থেকে অনেকটা কিন্তু রিলিফ পেতে চলেছেন। ধনুরাশি, ধনুরাশিরও কিন্তু ফিফথ হাউসে রবি বৃহস্পতি মেষ রাশিতে হচ্ছে, তাহলে ধনুরাশির জাতক জাতিকাদেরও কিন্তু এই ফিফথ হাউসে মানে আপনারা এখন নতুন কোনো কাজ শুরু করতে পারেন, নতুন কোনো প্রচেষ্টা আপনাদের থাকতে পারে। আপনাদের বিবাহ যদি না হয়ে থাকে সেই বিবাহর কানেকশন আসতে পারে। যাই হোক, ধনুরাশির জাতক জাতিকাদের এই সময়টা মেষ রাশিতে যতক্ষণ এই রয়েছে ততক্ষণ শুভ। ষষ্ঠ ঘরে গেলে যে খুব একটা অশুভ ফল দেয় তা না, শুভ ফলই দেয়, কিন্তু ফিফথ হাউসে বেটার রেজাল্ট দেয়। তারপরে আসবো মকর রাশি। মকর রাশির কিন্তু পঞ্চমে ঘটবে যখন বৃষ রাশিতে আসবে রবি বৃহস্পতি কানেকশন 14 মে থেকে এক মাস থাকবে, তখন কিন্তু মকর রাশির জাতক জাতিকাদের একটা বেটার টাইম আসতে চলেছে। সঙ্গে সঙ্গে আরেকটা যেটা বলা হবে বৃষ রাশি, বৃষ রাশিতেই যখন একদম লগ্নেই যখন ঘটছে আপনাদের এই যোগটি রবি এবং বৃহস্পতি, বা বৃষ রাশি জাতক জাতিকাদের এই একটা মাস তো বেটার, মানে দাম্পত্য জীবন, বিবাহিত লাইফ এবং আয় অর্থের ক্ষেত্রে, নতুন কর্ম শুরু করার ক্ষেত্রে প্রত্যেকটা যেমন বেটার, সেরকম ভাবে যে জাতক বা জাতিকা এটা নিয়ে জন্মাবে, যে বাচ্চারা সন্তানরা এই যোগটা লগ্নে নিয়ে জন্মাবে, তাদের তো আমি বলেই দিয়েছি, এর আগেও বলেছি, এখনো বলছি, রাজতুল্য সম্মান পাবে, অথবা রাজার মতন তারা আচার আচরণ করবে, অথবা তাদের রাজ সম্মান পাবে এবং খুব ভালো কাজ করবে, তাদের কাজকর্ম থেকে তারা প্রচুর সম্মানিত হবে। এটা হয়েই থাকে। অনেকেরই এই যোগ আছে, যাদের যোগ আছে তারা নিজেরাও জানেন, যাদের এই যোগ নেই তাদেরও অনেকেও সম্মান পেয়েছেন। এমন নয় যে এই যোগ নেই বলে তারা কোনো সম্মান পাননি, তাদের অন্য কোনো একটা ভালো গ্রহ আছে, সেই গ্রহের জন্য আপনারা সেই সম্মানটা প্রাপ্তি হচ্ছেন। কিন্তু মূলত যেহেতু এই যোগটা হচ্ছে বলেই আপনাদের সামনে আজকে এই যোগটা নিয়ে আলোচনা করলাম। এরপরে বলবো, যারা আমার প্রোগ্রাম দেখছেন, যাদের ভালো লাগছে, তারা অনেকেই আমাকে কমেন্ট করে জানাচ্ছেন যে কি বিষয় আপনাদেরকে আমি আলোচনা করব সেটা একটু যদি বলেন। অনেক আমি সাধারণত ট্রানজিট নিয়ে করি, চেষ্টা করি বিভিন্ন অন্য অন্য ধরনের প্রোগ্রাম নিয়ে করার। মাঝখানে অনেক পুজো আচ্চা গেছে, কিন্তু সেটা আমার করা হয়নি এই জন্যই, যেহেতু একটা বৃহস্পতির একটা বড় ট্রানজিট ছিল, সেটা কিন্তু আমার কাছে ভাইটাল মনে হয়েছে বলে অনেকে আমাকে মানে অন্নপূর্ণা পূজা নিয়ে বলেওছেন যে একটু নবরাত্রি নিয়ে অন্নপূর্ণা পূজা নিয়ে বলুন, আমি বলতে পারিনি, কারণ ওইটাই আমার কাছে ভাইটাল বলে মনে হয়েছে। তো যাই হোক, যারা আমার কাছে দেখাতে আসতে চাইছেন, নিচে স্ক্রলে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারটিতে ফোন করে বুকিং করে অবশ্যই চেম্বারে আসতে পারেন এবং তার সঙ্গে অনলাইন কনসালটেশন সবসময়ের জন্য চালু আছে। আর বলবো যে যারা নতুন প্রোগ্রাম দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন অল বেলটি প্রেস করতে ভুলবেন না। প্রত্যেকে ভালো থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।